হ্যালো বন্ধুরা, আজ বানাবো আমের চাটনি। কিভাবে বানাবো তোমরা দেখো। প্রথমে আমের চাটনি সর্ষে ফোড়ন দিলাম, কাঁচা আম কেটে রেখেছি। তেলটা গরম হলে এবার আমগুলোকে ছেড়ে দেবো তেলের ওপরে। এবার সামান্য হলুদ, সামান্য নুন দেব, একটু নাড়াচাড়া করে নেব। ভাজবো না, মানে একটু হালকা নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলবো, খুলে আমটা প্রায় গলেই গেছে, আম গলে গেছে। এবার চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে নাড়াচাড়া করলে চিনিটা গলে গেলে রেডি। তৈরি হয়ে গেল আমের জেলি চাটনি, জেলি চাটনি। টাটা।